Hello dear, today I'm here and please welcome another vlog. তো আজ হচ্ছে একটা স্পেশাল দিন, আজ হচ্ছে আমাদের বাড়ির পলাশী মজুমদারের বার্থডে। তো ওর আজকের বার্থডেটা আমরা একটু স্পেশালভাবে সেলিব্রেশন করতে চাইছি, যেহেতু আজকে প্রথমবার ওর বার্থডে আমরা সেলিব্রেশন করব। তো পলাশী বলতে আমার দিদি, আমার শেষদি মানে অনামিকার আজকে বার্থডে। তো ওই ফাল্গুন মাস যেদিন যায় সেদিনই হয়েছিল, মানে পলাশ ফুলের সিজনে। তো সেই সিজনে আজকে ওর বার্থডেটা আমরা সেলিব্রেশন করছি। তো তোমরা প্লিজ সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমার জন্মদিনের গিফট কি জানো? Happy birthday to you. Thank you.
কেমন হয়েছে?
খুবই সুন্দর। প্রথমবার এত সুন্দর জন্মদিন করলাম, আর প্রথমবার এত সুন্দর গিফট।
আহা, একটু দুই করে পড়িস কেন?
ওয়াও, আজ ওর বার্থডেতে দুটো
সত্যি খুব
কেক বানালাম নিজেরা।
জিনিস দেখার বিষয় ছিল। এক হচ্ছে এই বার্থডের কেকটা, যেটা আমরা পায়েস দিয়ে বানিয়েছি, সেটার রেসিপি তোমার সাথে পরে শেয়ার করবো। আর দুই নম্বর হচ্ছে পলাশির লুক। ও মাই গড, পলাশিকে যে দেখছে এত সুন্দর লাগছে কি বলবো, মানে কেক আর পলাশি দুজনে মিলেই একটা ক্ষীর হয়ে গেছে, মানে পায়েস আর পলাশি মিলে পুরো ক্ষীর। তো কি বলবো, তোমরা দেখো আজকে ওর মুখে কত হাসি ও কত খুশি রয়েছে।
টাকা দিলাম নে,
কেক বানালাম, কেক কাটা হবে।
দুই হাত জোরে প্রণাম করে নে, কপালে ঠাকা।
আশীর্বাদ দেবেন যেন এরম যুগ যুগ বেঁচে থাকতে পারি স্বামী সন্তান নিয়ে।
তথাস্তু তথাস্তু
তথাস্তু বৎস, আপনি দীর্ঘায়ু।
হ্যাঁ, এই কেকটা কাটাই কিন্তু আমরা বেরোয় যাবো।
তথাস্তু। কি খুশি, 500 টাকা পেয়ে নে।
হ্যাঁ,
আরে কি পাইছি এই দেখ, এই শাড়ি পাইছি, দেখাইনি। আর একটা শাড়ি নিয়ে আয়। ওইটা তো দিবি তো, ওইটা তো দে।
এই নে, তোর একটা শাড়িও দিলাম।
এই দেখ কি কি পাইছি দেখ।
না
এই শাড়িটা পাইছি 500 টাকা।
উড়িষ্যার
চাই এনেছে, চাই সব।
এইটা হচ্ছে 500 টাকা। আর এইটা হচ্ছে চেন্নাই এক্সপ্রেসের শাড়ি।
আচ্ছা ঠিক আছে,
তাই সব চাই এনেছে,
শুধু সাদা বলে তাই এটা পরিনি, যদি সাদা না হতো তাহলে পরতাম।
চেন্নাই এক্সপ্রেস।
চেন্নাই
চেন্নাই এক্সপ্রেস।
আমি তো পলাশই, তাই আমি পলাশ ফুল দেওয়ার নামটা, আর ওকে সাজিয়েছি আমি।
আহা, তথাস্তু।
দেখুন
ওয়াও, সো নাইস। আমি এতক্ষণ এখানে ঘুমাচ্ছিলাম। 10 টাকা 10 টাকা দেখাবি লোকের সামনে।
এই পুজো করবি না আমারে।
কেন পুজো করছি, কেন পুজো করছি না, বরণ করছি।
এ তুলুর বুনুরে ডাক দিলাম, উলুলু। স্পেশাল দিনে তোমার কি করনি, তুমি কি গিফট করছো বউরে?
এই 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 এই, এদিকে দেখ,
আমি আর কি করবো না, আমি করেছি একটা সোনার হার গিফট করেছি।
কই দেখা,
এই যে এইটা, এইটা, এই যে, এই যে,
একটা সিটি গোল্ড, একটা
একটা অরিজিনাল সোনা এটা, আর এইটা।
ইমিটেশন, একটা সিটি গোল্ড, একটা ইমিটেশন।
বা হাজবেন্ড এটা গিফট করেছে।
হ্যাঁ হ্যাঁ,
পাতলা না, পাতলা না, সুন্দর কানের, এই সোনার কানে একটা গিফট। জন্মদিন এরকম আমাদের হয় না কেন?
যার নাম পলাশী তার বার্থডেতে পলাশ ফুল থাকবে না সেটা কখনো হয়? যাই না পলাশ ফুলের জন্য ও কিনা না ওর জন্য পলাশ ফুল, সেটা বড় কথা না, কিন্তু খোপাটা দেখো জাস্ট অসাধারণ ছিল। খোপাটা সুন্দর করে করে দিয়েছিলাম ওকে পলাশ ফুল দিয়ে, অনেকটা পলাশ ফুল দিয়ে। তো ও ভীষণ খুশি আজকে, মানে পৃথিবীর সব থেকে খুশি ও। ওর একটা সুন্দর একটা ফুটফুটে ব্রিলিয়ান্ট ছেলে রয়েছে, ওর একটা বর আছে, ওর বাড়ি আছে, গাড়ি আছে, সব আছে। ও পৃথিবীর সব থেকে খুশি, যেটুকু প্রয়োজন সেটুকুই।
এবার কেক চামচ নিয়ে।
ও তাই তো ভুলে গেছিলাম।
এই তোরা নাকি কেক কাটবি, লোকজন ডাকবি, তা কি আমরা এখানে সব খাইয়ে দাইয়ে নেওয়ার পরে?
এই এই এদিকে এই যে বাঙালি মতে আমরা আজকে বাঙালি মতে জন্মদিন, তাই আমরা কেক কাটবো না, কেক আমরা তৈরি করছি, খাওয়াবো আমরা। কোনো কেক কাটার নিয়ম নেই, মোমবাতি নেভানোর নিয়ম নেই, তাই আমরা প্রদীপ দিয়ে করেছি।
মোমবাতি
বা গুড জব।
ঠিক আছে, এইবার দেখুন দেখুন এই যে
তোরাই খাওয়াবি।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। ইহরে এইখানে একটা মিউজিক দিয়ে দেবো, ইহরে।
কি ওরে? এই আস্তে আস্তে কি ওরে?
শুভ জন্মদিন। তুমি বলো শুভ জন্মদিন।
শুভ জন্মদিন কি ওরে?
I love you কও।
না না, এটা বলা
আরে ইহরে কেন বলিস, এটা হাসি।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
বর পড়েছে ওর বর।
এই
তোর এই কেকটা কি পছন্দ হয়েছে? তোর জন্মদিন তোর কাছে জিজ্ঞাসা করা না। সুন্দর,
সত্যি সত্যি খুব ভালো লাগছে আমার, যে এরকম কেক হবে আমি ভাবতে পারিনি।
আজকে জীবনে ফার্স্ট ওর জন্ম।
কেকটা কেমন হয়েছে মেজদি?
এই ক্যামেরা তোল, এই ক্যামেরা তোল, আমি কিছু বলতেছি।
সত্যি ভালো হয়েছে?
আজকে ওর জীবনে ফার্স্ট জন্মদিন, তার মানে ঠিক আছে, জন্মেছে অনেক আগে, কিন্তু জন্মদিনটা আজকে, আজকে প্রথম।
মানে আজকে প্রথমবার ও জন্মদিনই করা হচ্ছে।
আমি ভাবলাম না আমার একটা বুনু আছে, তার জন্য কিছু করা উচিত।
এতদিন পরে তুই ভাবলি?
হ্যাঁ, এতদিন পরে ভাবলাম, ওই জন্য তো বললাম আজকে ফার্স্ট জন্মদিন।
আর মানে কি ওর জন্মদিনের সময় শুধু ঝগড়া বাঁধে, তারপর হয় না, তো কি করবো এবার?
ও জন্মদিন আসলে ঝড় আসে, তা আমি কি করতে পারি?
To you, happy birthday to you, happy birthday to you.
cherry ফল দিয়ে নাকি gift
তুই কি চাইলি আর তুমি কি দিলা? থাক।
বৎস বেঁচে থাকো।
এ বল সবাই করে
তোর মার জন্মদিন কেমন লাগছে? সর, হাত দিবি না ফোনে।
বল, মার জন্মদিন কেমন লাগছে বল?
উনি হচ্ছে ওই ব্যাং, উনি ক্যামেরার সামনে আসতে চায় না।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার।
শেষ পর্যায়ে এসেও গিফট, মানে ভাবা যায় কি কপাল করে এসেছে। ওর বার্থডেটা এত সুন্দর হবে, এত সারপ্রাইজলি হবে, ও নিজেও কল্পনা করতে পারেনি। ওর মনটা খুব খারাপ ছিল। যাই হোক, আমরা সবাই আজকে খুশি, আর ওর মুখে একগাল হাসি দেখে তোমরা বুঝতেই পারছো যে ভীষণ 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 খুশি। তো এই ছিল আমাদের ছোট্ট মিনি ব্লগ। আর এরকম এরকম সুন্দর সুন্দর ব্লগ যদি তোমরা পেতে চাও, এন্টারটেনমেন্ট বা মন ভালো করা, সো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ফেসবুক পেজ থেকে দেখলে তাহলে একটা ফলো করে দিও। আর কিছুই বলবো না, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ দেখতে থাকো।